একটি গ্রামে এক কাঠুরিয়া বাস করত। নিজের বলতে তার কেউই ছিল না। সে রোজ পাহাড়ের জঙ্গলে কাঠ কাটতে যেত। একদিন সে জঙ্গলে কাঠ কাটছিল। এমন সময় হঠাৎ সে দেখল সাদা রঙের কিছু একটা গাছ থেকে নিচে পড়ে গেল। কাঠুরিয়াটি বিষয়টি বুঝতে না পেরে সামনে এগিয়ে গেল।
বিড়ালটির গায়ে তীর লেগেছিল, আমি তা খুলে দিই।
আস্তে আস্তে বিড়ালটি সুস্থ হয়ে উঠল। তারপর খুশিতে বিড়ালটি হাসতে লাগল। তখন কাঠুরিয়া বিড়ালটিকে ছেড়ে দিল।
বিদায় বন্ধু, বিদায়।
বিড়ালটিকে বিদায় জানিয়ে কাঠুরিয়া আবার কাঠ কাটতে শুরু করল। কাটতে কাটতে সে অনুভব করল যে কাঠ কাটতে তার আর কোনো কষ্টই হচ্ছে না, বরং আগের তুলনায় সে অনেক বেশি কাঠ কাটতে পারছে।
আমার কুড়ুলটা আগের তুলনায় অনেক হালকা লাগছে।
কয়েকদিন পরের ঘটনা। পাহাড়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন। বৃষ্টিতে ভিজে কাঠুরিয়া কাঠ কাটছে। কাঠ কাটার পর সব কাঠ মাথায় নিয়ে পাহাড় থেকে নিচে নামল।
ঘরে এত আলো জ্বলছে কেন? আমার ঘরে আলো এলো কোথা থেকে? কিছুই তো বুঝতে পারছি না। গিয়ে দেখি তো ঘরে এত কিসের আলো।
ঠিক তখনই ঘর থেকে একটি সুন্দরী মেয়ে বেরিয়ে এলো। মেয়েটিকে দেখে কাঠুরিয়া বিস্ময়ে হতবাক হয়ে গেল। এবার তারা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর সে মেয়েটিকে জিজ্ঞাসা করল,
কে তুমি? কোথা থেকে আমার ঘরে এসেছ আর কেনই বা এসেছ?
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওর পার্ট টু কে কে দেখতে চাও কমেন্টে লিখে জানাও।